পালন পোষণ যদি ঠিক না হয় ফল কিন্তু কখনোই ভালো হয় না, সেটা গাছ হোক বা মানুষ। তো যাই হোক বন্ধুরা, প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। তো খুব সকাল সকাল উঠে পড়েছি। উঠে পড়ে তারপর বাসি কাজকর্ম সেরে এই যে আমি বানাচ্ছি বুটের ঘুগনি আর চা। চা তো আমি খাই না, এটা বানাচ্ছি বরমশাইয়ের জন্যে। তারপর ঘুগনিটাও হয়ে গেছে। তো ঘরে মুড়ি রয়েছে, মুড়ি দিয়ে ঘুগনিটা খাবো।
কে চালাবে না আর? কেন চালাও একটু দেখি, তুমি তো কত সুন্দর করে সাইকেল চালাও।
তো ছেলে গিয়েছিল ছেলের স্কুলে, আমি গিয়েছিলাম আমার ডিউটিতে। তো এখন ডিউটি সেরে বাড়িতে আসলাম। তো এখন করব রান্না বান্না। বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন বাজে দুপুর একটা। আর কি রান্না করব এটা তো এখনও ভাবিনি। বরমশাই তো বাজার করে এনেছে, তো রুই মাছ নিয়ে এসেছে।
বাপরে বাপ, খেলা। আজ আমাদের বাজার চলে এসেছে এই যে রুই মাছ, তারপর সঙ্গে মাছের ডিম আছে, আর এদিকে দেখুন চাল কুমড়ো আর স্কোয়াশ, আলু। তো এগুলোই আমি রান্না করব। আর ঘরে তো সবজি আরও আছে, দেখি কি কি ভাজা মানে ভাজাভাজি করব আর কি। আর মাছটা তো রান্না করবই, এখন কনফিউশনের মধ্যে আর কি, আলু স্কোয়াশ দিয়ে রান্না করব নাকি চাল কুমড়ো দিয়েই। তো দেখি কি করা যায়।
কিছুক্ষণ ভেবে তারপর ডিসাইড করলাম যে চাল কুমড়ো স্কোয়াশ কিছুই বানাবো না, আলু গলিয়ে দিয়ে মাছের ঝোল করব। কাঁকরোল রয়েছে ঘরে, কাঁকরোল ভাজা করব। আর মাছের ডিম আছে, মাছের ডিমের বড়া করব। আর করব হচ্ছে গিয়ে মাছ ভাজা। তো এতটুকুই করব আজ। তো এই যে মাছটা একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। তো এবার রান্নাটা করে নিচ্ছি। সব সময় কিন্তু একই রান্না ভালো লাগে না। তো প্রায় কয়েকদিনই হয়ে গেল এই যে আমরা চাল কুমড়ো দিয়ে মাছের ঝোল খাচ্ছি। তো আজ আর ভালো লাগলো না, তার জন্যই ভাবলাম যে না আলু গলিয়ে দিয়ে বানাই। আর সত্যি কথা বলতে এইভাবে যদি বানানো যায় তাহলে কিন্তু সময় একদমই কম লাগে। তো দেখতেই পাচ্ছেন ঝটপট করে মাছগুলো ভেজে নিলাম। আর এই যে পেঁয়াজ লঙ্কা ফোড়ন দিয়ে একটু সামান্য গোটা জিরেও দিয়েছি, দিয়ে এই যে আলুটা মেখে নিয়েছিলাম, তো এবার দিয়ে দিলাম। আর স্বাদ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো সব কিছু দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলটা দিয়ে দিব। আচ্ছা, আমি যে এই রান্নার ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন তো। কারণ আমি প্রতিনিয়ত মানে সিম্পল হোক যেটাই হোক আমি রান্না করি সবই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি।
তো মানে আমার ডেলি লাইফস্টাইল যেটাই হোক শেয়ার করি। তো আপনাদের কেমন লাগে এটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, মানে আমি এটা জানলে আমার খুবই ভালো লাগবে। তো এই দেখুন রান্নাবান্না আমার হয়ে গেছে। তো এই যে মাছের ঝোল, তারপর হচ্ছে আরও বানিয়েছি কাঁকরোল ভাজা, মাছের ডিমের বড়া, তারপর দুটো মাছ ভাজা, এগুলাই। আর রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো এদিকে এখন আমরা এসেছি গাছ লাগাতে। তো আগে কিন্তু দুটো গাছ লাগিয়েছিলাম, ঝিঙের গাছ আর শশার গাছ। তো গাছ দুটো কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর অনেকটাই বড় হয়েছিল। তো ঝিঙেও ধরেছিল ছোট ছোট, তারপর শশাও ধরেছিল। তারপর কি হলো কেন জানি মানে ফল মানে ফলগুলো থাকে না আর কি, মানে পচে পচে যায়। তো ওই গাছটা রেখে তো আর কোনো লাভ নেই, তাই ওই দুটো গাছ কেটে দিয়ে আরেকটা গাছ লাগাচ্ছে।
স্নান করবে না তুমি?
আসলে কি যে কোনো মানে জিনিসই আর কি, সেটা গাছ হোক বা মানুষ, যদি মানে ভালো মতো যত্ন না করা যায়, তারপর ভালো মতো যদি লালন পোষণ না করা যায়, তার ফলাফলটাও কিন্তু এমনই হয়। আমি ঠিক বললাম নাকি ভুল বললাম অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই, আর বড় করছি না। আর হ্যাঁ, ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর শেয়ার করে দিবেন। আর ফিরে আসছি আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। আজ তাহলে রাখি বন্ধুরা, tata, bye bye, good night.